এখন প্রধানমন্ত্রীর কার্যালয়ের আগে আমরা দেখেছি যিনি মুখ্য সচিব তিনি ছিলেন বোর্ডে, এখন আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের যিনি সচিব তিনি সম্প্রতি ব্রিটিশ আমেরিকান Tobacco কোম্পানির সিগারেট পরিচালনার ব্যবসা পরিচালনার জন্য যুক্ত হয়েছেন। একইভাবে শিল্প সচিব, তার সারা বাংলাদেশের শিল্প পরিচালনা করবার কথা, তিনি একটা সিগারেট কোম্পানির ব্যবসা পরিচালনা করছেন এবং যাদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আছেন এই কোম্পানিটির বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন, তাদের বিরুদ্ধে সরকার মামলা করেছে। তাহলে সেই জায়গা থেকে আমি বলছি, যদি প্রধানমন্ত্রীর কার্যালয় কিংবা এখন হাল আমলে যদি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব থাকেন একটা সিগারেট কোম্পানির বোর্ডে, তার ফেলো কলিগরা মানে অন্য দপ্তর কিভাবে ব্যবস্থা নেবেন? কারণ এখানে যারা আছে আমরা হয়তো লড়তে পারবো, কিন্তু সরকারের সিদ্ধান্তের ক্ষেত্রে তারা যেভাবে প্রভাবিত করতে পারবেন সেটা কিন্তু আসলে সচিবরা থাকলে এই তামাক নিয়ন্ত্রণ আইনটা বাস্তবায়ন করবার ক্ষেত্রে বড় ধরনের বাধা হবে। আরেকটা বিষয় বলে দিই, এখানে যেহেতু আমাদের দুজন শিক্ষাবিদ আছেন এবং একই সঙ্গে উপদেষ্টা মহোদয় আছেন, তামাক পাতার কথা একটু আগে বললো, বাংলাদেশের একমাত্র প্রোডাক্ট যেটার দাম সরকার ঠিক করে দেয়, এবং এই সরকার যে ঠিক করে দেয় এই কমিটিতে আছে হচ্ছে চারটা British American Tobacco, Abul Khair Tobacco, Nasir Tobacco এবং আকিজ টোবাকোর প্রতিনিধিরা, তারা বসে দাম ঠিক করে দিচ্ছে। তাহলে যারা কিনবেন সেই ক্রেতাদেরকে নিয়ে যদি সরকার কৃষকের তামাক পাতার দাম ঠিক করে দেয়, এটা কিন্তু আসলে কৃষক কোনোদিন তার ন্যায্য দামটা পায় না। হ্যাঁ, ও যেটা বলেছে শুনতে অনেক বেশি, ধান টান অন্যান্য অনেক কিছু চাইতে, কিন্তু প্রকারান্তে পৃথিবীর সবচেয়ে কম দামে তামাক বাংলাদেশেই বিক্রি হয় এবং এইখানকার তামাক পাতা নিয়ে গিয়ে কিন্তু 6 থেকে 7টা ইনক্লুডিং বিএটি, জেটিআই, আবুল খায়ের সব Tobacco তারা বিদেশে রপ্তানি করে বিলিয়ন বিলিয়ন টাকা কামাই করছে। ফলে আমরা এই দুটো জিনিস আমি মনে হয় যে প্রত্যাহার করাটা জরুরি। একটা হচ্ছে সরকারের সচিব মহোদয়রা ব্যস্ত মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ, তারা জনগণের জন্য কাজ করবেন, কোনো সিগারেট কোম্পানিতে যাওয়ার সুযোগ নেই। দ্বিতীয় কথা, তামাক পাতার দাম নির্ধারণী কমিটি থেকে অবশ্যই এই তামাক কোম্পানিগুলোকে প্রত্যাহার করতে হবে, এইটা আমার অনুরোধ রইল।